জালালপুর থেকে চুরি যাওয়া দুটি বাইক উদ্ধার করে গুমরা পুলিশ। বৃহস্পতিবার পরন্ত বেলায় গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত সাব ইন্সপেক্টর সাগর দাসের নেতৃত্বে গুমরা পুলিশ জালালপুর বাজার থেকে চুরি যাওয়া A S zero one G three six double eight এবং A S eleven J two five six three নম্বরের দুটি বাইক উদ্ধার করে পুলিশ। বাইক দুটি উদ্ধার করতে সক্ষম হলেও আটক করা যায়নি বাইক নিয়ে আসা চোর চক্রটিকে। পুলিশ পৌঁছার আগেই পালিয়ে যায় তারা। জানা গেছে, বৃহস্পতিবার সকাল থেকে অপরিচিত দুই ব্যক্তি বাইক দুটি নিয়ে ঘোরাফেরা করছিল জালালপুর বাজারে। বাইক দুটি বিক্রি করবে বলে স্থানীয় মানুষের সঙ্গে দর কষাকষি চলে। ক্রেতারা বাইক দুটির নথিপত্র দেখতে বলায় বিক্রেতারা ধামাচাপা উত্তর দেয়। এতে সন্দেহ জাগে। স্থানীয়রা খবর দেন গুমরা পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে গুমরা পুলিশ। এদিকে পুলিশ পৌঁছার আগে বাইকে দুটি রেখে পালিয়ে যায় অপরিচিত ওই দুই ব্যক্তি। পুলিশ তাদের আটক করতে না পারলেও বাইক দুটি আটক করে গুমরা অনুসন্ধান কেন্দ্রে নিয়ে আসে পুলিশ। প্রতিবেদন লেখা পর্যন্ত বাইক দুটি গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রে রয়েছে বলে জানা গেছে।
বিয়ের অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে সাজসজ্জার বিকল্প নেই। তাই এ নিয়ে বিয়ের অনুষ্ঠানের আগে থেকেই মিয়া বিবির টেনশনের অন্ত নেই। কোথায় কি পাওয়া যাবে সে নিয়ে দুলহা দুলহান তো বটেই, পরিবারের অন্যান্য সদস্যদেরও চোখে ঘুম নেই। কিন্তু সে নিয়ে আর টেনশনের কোনো প্রয়োজন নেই। বদরপুর বোরখা হাউস বিয়ের অনুষ্ঠানের যাবতীয় সামগ্রীর সম্ভার নিয়ে আপনার টেনশন দূর করতে প্রস্তুত। এখানে পাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি, ব্লেজার, বিয়ের বোরখা ইত্যাদি। সহজে পেয়ে যাবেন মন মাতানো সব সুগন্ধি। সম্পূর্ণ বিবাহের কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়, সঙ্গে রয়েছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে বোরখা হাউস বদরপুর থেকে কেনাকাটা করুন এবং আপনার উপহারটি নিয়ে যান। এছাড়াও সুলভে পেয়ে যাবেন হজ ও ওমরা যাওয়ার যাবতীয় সরঞ্জাম, যেমন ব্যাগ, এহরাম, বেল্ট, কটন, এহরাম সহ যাবতীয় সামগ্রী। বোরখা হাউসের ঠিকানা বোরখা হাউস, এসটি রোড, বদরপুর চৌমাথা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে।